আফ্রিকার কৃষি উন্নয়ন ও খাদ্য নিরাপত্তায় প্রযুক্তিনির্ভর সমাধান খুঁজতে গত সোমবার ইথিওপিয়ার আদিস আবাবায় শুরু হয় চীন আফ্রিকা কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবন জোটের দু হাজার পঁচিশ সালের সাধারণ অধিবেশন। তিন দিনের সম্মেলনে চীন ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে অংশ নিয়েছিলেন দুই শতাধিক বিজ্ঞানী, কৃষি নীতি নির্ধারক ও গবেষণা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। চীনা কৃষি বিজ্ঞান academy, African Academy of Sciences এবং আফ্রিকান ইউনিয়নে চীনা মিশনের যৌথ উদ্যোগে আয়োজিত এই অধিবেশনের মূল বিষয় ছিল খাদ্য উৎপাদনে বিজ্ঞান ও প্রযুক্তির প্রয়োগ বাড়িয়ে আফ্রিকার কৃষিখাতে স্থিতিশীলতা আনা। এই আয়োজনটি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের দু হাজার চব্বিশ সালের চীন আফ্রিকা সহযোগিতা ফোরামে দেয়া এক ঘোষণার বাস্তবায়ন, যেখানে তিনি কৃষি প্রযুক্তিতে যৌথ উদ্ভাবন প্ল্যাটফর্ম গঠনের আহ্বান জানিয়েছিলেন। সম্মেলনে জোটের সংবিধান এবং তিন বছরের কর্মপরিকল্পনা গৃহীত হয়েছে। এর লক্ষ্য চীন ও আফ্রিকার মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পদ ভাগাভাগি, কৃষিখাতে মূল প্রযুক্তির অগ্রগতি এবং স্থানীয় গবেষকদের দক্ষতা বৃদ্ধি।
So this alliance um, focusing
এই জোট বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনে ফোকাস করছে। আফ্রিকান ও চীনা প্রতিষ্ঠানের মধ্যে স্বাক্ষরিত চুক্তিগুলো বাস্তব ফলাফল আনবে। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত।
projects that will deliver on this. These are historic.
This platform signals the future, how we're going
এই platform দক্ষিণ দক্ষিণ সহযোগিতার নতুন অধ্যায়। এটি আফ্রিকার খাদ্য নিরাপত্তায় যুগান্তকারী ভূমিকা রাখবে। আমরা চীনের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি।
in terms of becoming food secure, because we have many lessons that we can learn.
অংশগ্রহণকারীরা বলছেন, এই উদ্যোগ শুধু প্রযুক্তি সহযোগিতাই নয়, বরং দুই মহাদেশের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও টেকসই উন্নয়নের পথও সুগম করবে। Shubho Anwar, C M G Bangla.